সন্দেশখালির ঘটনার প্রতিবাদে দুর্গাপুরের সিটি সেন্টার বাসস্ট্যান্ডে বিজেপির লিগ্যাল সেলের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। আইনজীবীরা তাদের বুকে কালো ব্যাজ পরে এবং রাজ্য সরকার প্রশাসনের বিরুদ্ধে পোস্টার হাতে বিক্ষোভে বসে পড়েন। বিক্ষোভ শেষে একটি স্মারক দুর্গাপুরের মহকুমা শাসকের হাতে তুলে দেওয়ার কথাও তাঁরা জানালেন। মূলত রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি তাঁরা তুললেন এবং এই দাবি তুলেই তাঁরা সোচ্চার হলেন রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবিতে।
তুমি ধরো, ধরো ধরো, মেয়েরা আর এগিয়ে আসতে লাগবে তো।
মানুষ বাঁচলে সিপিএম নিয়ে কেউ ভাবছে না। সিপিএমটা মূল্যহীন পার্টি, আমরা এদের নিয়ে ভাবছি না। ওরা শ্যামপুর থেকে পদযাত্রা করে কোন গরিব মানুষের বাড়িতে ইলেকশনের সময়।
আজকে আমরা এখানে দুর্গাপুর বিজেপি লিগ্যাল সেল থেকে আমরা সমবেত হয়েছি একটা গুড গভর্নেন্স টিমের পক্ষ হয়েও। আজকে যে সন্দেশখালিতে যে বিশৃঙ্খল অবস্থা হচ্ছে, তাতে এই যে পশ্চিমবঙ্গ সরকার যে তার শাসন করতে বিফল এবং অপারগ, হ্যাঁ, তার ব্যাপারে এই যে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, তার জন্য আমরা রাষ্ট্রপতি শাসন দাবি করছি এবং এর জন্য আমরা আজকে একটা প্রতিবেদনও দেব এই আমাদের মহকুমা শাসকের কাছে। আমরা সবাই একত্রিতভাবে যাব, সেখানে আমাদের অভিযোগ জানাবো এবং এইটা যাতে আমাদের হায়ার অথরিটির কাছেও যায় যে আমরা চাইছি এই যে পশ্চিমবঙ্গের বিশৃঙ্খলা, তাতে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা এই যে এইগুলো চোখে দেখে তার কোনো রকম প্রতিকার করতে পারছি না, এইটা মনোভাব মানে নিজেদের মধ্যে আনাটাই একটা খুব খারাপ লাগছে। তাই জন্য আমরা চাইছি যে এটা সঠিক বিচার হোক এবং প্রতিকার হোক এবং অবিলম্বে রাষ্ট্রপতি শাসনের জন্য দাবি করছি।
আপনার নাম?
Sanjay Kumar Guha, BJP legal cell co convener, Bardhaman Durgapur.
করে অরুণাভ ঘোষকে জয় শ্রীরাম। অরুণাভ ঘোষ শ্রীরামচন্দ্র এবং মা সীতার উপর একটা কুরুচিকর মন্তব্য করেছিলেন। তারপরে আমি ইন্ডিভিজুয়ালি অ্যাডভোকেট পেশাকে সাইডে রেখে ওনার এগেনস্টে 154 section of CrPC চালাই। তারপরে সেখান থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছ থেকে সাড়া না পেয়ে আমি আজকে এসিজেএম কোর্টে দুর্গাপুরে ওনার নামে একটা 156(3) সিআরপিসির ওপরে এফআইআর লজ করি।
তো কী নাম আপনার?
আমার নাম প্রদীপ্ত নাথ।